সুপ্রভাত বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো এক সাইডে বসিয়ে দিয়েছি ভাত আর এক সাইডে বসিয়ে দিয়েছি কই মাছ ভাজতে। কই মাছ দিয়ে করবো একটা তো কই মাছের ঝাল।
Good morning, welcome back to my channel. আমি Niraala চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। এখন সকাল কটা বাজে দাঁড়াও তোমাদের একবার দেখে বলে দিই কটা বাজে। তো আজকে খুব সকালে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। দেখো সকাল 7:30 বাজে, 7:30 হয়েছে। তো হয়তো ভাবতে পারো যে আমি আজকে খুব সকালবেলা কেন রান্নাঘরে এসেছি। হ্যাঁ, আজকে সকালবেলা রান্নাঘরে এসেছি। আজকে আকাশ যাবে পরীক্ষা দিতে, আকাশের পরীক্ষা আছে, তার জন্য সকাল সকাল রান্না করে নিচ্ছি। আর এদিকে ও বাড়ি থেকে বেরোনোর কথা 8টার সময়, এখন 7:30 বাজে। আর এদিকে তো সব মশলা টশলা করতে দেরি হয়ে গেছে। সকাল 5টার সময় উঠেছি ঘুমের থেকে, এখনও মানে ঘুম থেকে উঠেছি সকাল 5টা থেকে সময়, এখনও পর্যন্ত রান্না করে পারিনি। যাই হোক, এই ভাত নামালে মাছের ঝোলটা করলে আমার রান্না হয়ে যাবে। চলো রান্নাটা করে নিই, তারপরে কথা বলছি, ঠিক আছে?
রান্নাঘরে এসেই রান্না বসিয়ে দিয়েছি। এক সাইডে বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ ভাত, আর এক সাইডে বসিয়ে দিয়েছি এই যে মাছের ঝোল। মাছের ঝোল করছি, আর এদিকে মশলাগুলো কষে নিচ্ছি। তার আগে দেখো আমি একটা ভাজাও করে নিয়েছি, আর ভাত প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। আর এইদিকে এই যে ভাতগুলো দেখছিলাম, দেখো আলু সিদ্ধ ভাত দিয়েছি, দুটো আলু খোসা ছাড়ানো হয়েছে, আর একটা আলু খোসা ছাড়ানো হয়নি, ওইটা পরে দেওয়া হয়েছে। তার
বলেছে বন্ধুরা, খুব গরম, খুব খুব গরম। দেখো ঘেমে কি অবস্থা হয়েছে, কি হাল হয়েছে মুখে দেখেছো সব। পুরো স্নান করে গেছি সাত সকালে, মানে এখন বাজে 7:45। তো এখন যদি এতটা গরম দেয়, এখনও দুপুর রয়েছে, মানে গুণ্ঠ গরম যাকে বলে, বিভৎস গরম, ঘেমে ঘাম পড়ছে টপ টপ করে, এতটা ঘাম। আর ভাত নামিয়ে নিয়েছি, ভাত আর একটা ভাজা হয়ে গেছে। আর এইদিকে করছি তো মাছের ঝোল, মাছের ঝোল নামিয়ে নিলে রান্না হয়ে যাবে। তো চলো রান্নাটা সেরে নিই ঝটাপট করে, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। আর মাছের ঝোলটা নামিয়ে নিলে রান্না কমপ্লিট। তারপরে আকাশের ভাত বেড়ে ওকে খেতে ডাক দেবো, ও খেয়ে পরীক্ষা দিতে যাবে। চলো ঝটাপট করে ঝোলটা নামিয়ে নিই। তো বন্ধুরা রান্না বাড়া করে নিয়েছি, আর এইদিকে আকাশের জন্য পাখির জন্য ভাতও বেড়ে নিয়েছি। এই যে দেখো আর কি কি রান্না করেছি, চলো একদম মানে ধরে ধরে তোমাদের একবার দেখিয়ে দিই। গরমেতে দেখো হালকি মানে বসে থাকা যাচ্ছে না, এতটা গরম হয়েছে, ঠিক আছে। এই দেখো, এই যে আকাশের জন্য আলু সিদ্ধ ভাত দিয়ে বেড়ে নিয়েছি, আলুর জন্য বোঝা যাচ্ছে না ঠিক মতো, জানো তো। আর এইদিকে পাখির জন্য ভাত বেড়ে নিয়েছি দু থালাতেই। আর পাখিকে এখনো ঘুম থেকে ওঠানো হয়নি। আর এইদিকে রান্না করে নিয়ে এসেছি এই যে পেঁপে ভাজা। হ্যাঁ, দেশি কই 200 টাকা করে, 200, 200। হ্যাঁ হয় না পাল্লার থেকে। আর এই যে কই মাছ দিয়ে মাছের ঝাল করে নিয়েছি। তো রান্না করে নিলাম কি কি, এইদিকে দিলাম ভাতে আলু সিদ্ধ, আলু সিদ্ধ ভাত করে নিয়েছি, পেঁপে ভাজা আর কই মাছের ঝোল বা ঝাল যেটা বলো। চলো ওদেরকে খেতে দিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
রান্না বাড়া গুছিয়ে নিয়ে চলে এসেছি এঁঠো থালা বাসন নিয়ে কল পরে, আর এদিকে ধামা ভর্তি করে জলও চেপে নিয়েছি। এখন এঁঠো থালা বাসনগুলো ধুয়ে নেব।
তো বন্ধুরা এঁঠো বাসন কাসন ধুয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি ছাদে। ছাদে যে গাছে একটু জল দিতে হবে। আর এদিকে
চলে এসেছি ছাদে। ছাদে এসে যে সমস্ত সবজির গাছ লাগিয়ে নিয়েছিলাম গাছগুলোকে ভাবছি জল দিয়ে নেব, কারণ এই যে যা ঠাটা রৌদ্র পড়ছে, এই রৌদ্রের মধ্যে একটু জল না দিলে মানে ওদের পুরো মাটি শুকিয়ে যায়। আর এইদিকে দেখো সসপ্যান ভর্তি করে এক সসপ্যান জল তুলে রেখেছি গাছে দেওয়ার জন্য, কারণ নিচে থেকে জল আনতে খুবই সমস্যা হয়। মোটর দিয়ে তুলে নিয়েছি সসপ্যান ভর্তি করে। আর নিচে এসে এই যে ঘর মুছে নেব, ঘর মুছে নেব বলতে ঘর মুছে নিচ্ছি। আর এইদিকে ঘরটর মুছে নেওয়ার পরে করবো স্নান, স্নান করে খেয়ে দিয়ে তারপরে পাখিমাকে নিয়ে আমি যাব স্কুলে। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে কতটা কাজের এনার্জি পাই। আর এইদিকে তো দেখতেই পাচ্ছ আমার সমস্ত কাজকর্ম আমি গুছিয়ে নিয়েছি। আজ
তো বন্ধুরা ঘর মুছে নিয়েছি, ঘরটা মুছে নিয়ে আর এইদিকে এই যে ঠাকুরের বাসন কাসনগুলোকে ধুয়ে নিলাম। আর এইদিকে এই যে পাখিমা আমাকে ফুল এনে দিয়েছে পুজো করার জন্য। আর পাখিমা তো রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। এবার আমি স্নান করে পুজো দিয়ে পাখিমাকে নিয়ে যাবো স্কুলে। চলো পরে তোমাদের সঙ্গে কথা হবে, আর বেশি কথা বলবো না। এদিকে চলছে মাইক, মাইকের জন্য কি বলবো আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না। চলো পরেই কথা হবে।
স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে একদম তোমাদের সামনে চলে এসেছি। এসে আর এইদিকে আমি ভয়েস দিয়ে নিলাম, মাইক চলছে তার জন্য। আর পাখিমা তো রেডি হয়ে নিয়েছে, পাখিমাকে নিয়ে যাব এখন স্কুলে। আর এদিকে পাখিমাকে ডাকছিলাম, পাখিমা তুমি আমার সামনে এসো, কেমন করে সেজেছো।
এতটা আওয়াজ, আওয়াজের জন্য কিছু শোনা যাচ্ছে না। চলো। আর এইদিকে দেখো দুদিন হয়েছে জামা কাপড় কেচে ধুয়ে এই যে নেড়ে রেখেছি, মানে নেড়ে রাখিনি, মানে শুকিয়ে রেখেছি, ভাঁজ করা হয়নি। স্কুল থেকে এসেই তারপরে করব ভাঁজ, ঠিক আছে? চলো এখন যাচ্ছি পাখিমাকে স্কুলে নিয়ে, স্কুলে চলো।
চলে এসেছি পাখিমাকে স্কুলে দিয়ে। স্কুল থেকে দিয়ে বাড়িতে এসে দেখো বন্ধুরা প্রচুর গরম লাগছে।
তো এসে এই যে বোতল ভর্তি করে জল নিয়েছি, জল খেয়ে নিলাম কাপে করে। আর জানো তো তোমাদের আগে একদিন বলেছি এই কাপটায় জল খেতে কিন্তু বেশ ভারী মজা, কারণ দেখো গ্লাসে একটু অন্যরকম লাগে খেতে, আর এটা হালকা একটু মোটা আছে তো খেতে ভালোই লাগে, ওই জন্য কাপটা নিয়েছি জল খাওয়ার জন্য। আর এইদিকে তোমাদের তো আগেই বলেছিলাম দুদিন আগে আমি ধুয়ে কেচে রেখেছি, কিন্তু সময়ের অভাবে বা যে কোনো কারণবশতে আমি ভাঁজ করতে পারিনি। তো আজকে বসে পড়লাম, এখন ভাঁজ করে নেব। এইদিকে এই যে ফ্লিপকার্ট থেকে তিনটে ওড়না নিয়েছিলাম, এই ওড়না তিনটেও সমস্ত কিছুই আমি কেচে দিয়েছি বন্ধুরা। নতুন জিনিস হলে কি হবে, আমি কেচে নিয়েছি, কেমন কেমন যেন একটা নতুনের আলাদা একটা গন্ধ গন্ধ লাগছিল তাই। আর এইদিকে তো মানে কি বলবো, জামা কাপড় এতটা আমি কেচেছি যে কতটা টাইম লাগবে, এই ঘরে ও ঘর দিয়ে দু ঘরের জিনিসপত্র কাচা, বুঝতেই পারছো। আর ভাঁজ করতেও তো অনেক সময় কেটে যাবে, তাই না? আর সমস্ত কাজ তো নিজের হাতেই করতে হয়। সেই ভোরবেলা থেকে দেখো একভাবে কাজ গুছিয়ে যাচ্ছি, রান্না থেকে শুরু করে মানে আশিবাসি থেকে শুরু করে রান্না বাড়া, মেয়েকে স্কুলে দেওয়া, খাওয়া দাওয়া, নিজের সমস্ত কাজই করতে হয়, তাহলে বুঝতে পেরেছো। আর তার মাঝে এই যে নিজে একটু টুকটাক ভিডিও করি, ঠিকঠাক করে ভিউজ আসে না, মনটাও ভীষণ খারাপ লাগে, কি বলবো। যাই হোক চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরেই তোমাদের সঙ্গে পরে কথা হবে।
ফ্যানটাকে বন্ধ করে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা এতক্ষণে জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে এই যে দেখো, দেখতে পাচ্ছ সব ভাঁজ করে গুছিয়ে রেখেছি খাটে। খাটে রেখে এখন ভাবছি একটুখানি শাড়ি কাপড় আর চেঞ্জ করবো না, আবার তো পাখিমাকে স্কুলে আনতে যেতে হবে, তার জন্য ভাবছি তাহলে একটুখানি ঘুমিয়ে নেবো। ঘুম থেকে উঠেই আমার পাখিমাকে স্কুলে আনতে যাবো। চলো একটু বিশ্রাম নিয়ে নিই। সকাল সকাল তো এমনি উঠা হয় রোজ, দুপুরে একদমই ঘুমানো হয় না। তো আজকে সকাল সকাল অনেক সকালে রান্না করে নিয়েছি, তো এখন একটুখানি সময় পাচ্ছি ঘুমানোর জন্য, একটুখানি দেখি ঘুমোতে পারি কিনা, তারপরে আবার পাখিমাকে স্কুলে আনতে যেতে হবে। ঠিক আছে, ফ্যানটা আবার চালিয়ে দিই। আরে প্রচুর প্রচুর গরম। দেখো দেখো গো, শুধু জামা কাপড় ভাঁজ করলাম, অথচ এখনো পর্যন্ত আমি আমার শোকেসটা গুছাইনি। ঠিক আছে চলো বালিশটা নিতে হবে, একটু ঘুমিয়ে নিই। শুভ বিকাল বন্ধুরা। তো এখন সময় 4টে বাজতে 5 মিনিট বাকি মাত্র। তো এখন উঠলাম ঘুম থেকে, মানে কি বলবো, এতটা ঘুম ঘুমিয়েছি, খুব ঘুমিয়েছি। আর মানে ঘুম মোটেই মিটছে না, মনে হচ্ছে আরও ঘুমোতে পারলে ভালো লাগতো, এতটা ঘুম পাচ্ছে। ঠিক আছে, যাই হোক একটু কুলি করে জল খেলাম একটুখানি। আর এখন এই যে আকাশ এনেছে। এই দেখো পাখিমা, ওই সোনামাটা। কোথায় গেছিলে তুমি?
আমি খেলে গেছিলাম।
কোথায় খেলছিলে? সাইকেল চালাতে বারণ করেছি না? তুমি জানো ওইদিকে ওই যে একজন অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ জানি।
তাহলে তুমি সাইকেল কেন চালাচ্ছ?
ওই একটা ভাত দিতে গেছিলাম।
রাস্তা দিয়ে? তো বন্ধুরা চলে আসলাম গ্যাসের কাছে। এই যে আলু কেটে নিয়েছি, দেখো আলু পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর এইদিকে আটা মাখিয়ে নিয়েছি। লাইট একটা কোথায়? এখন তৈরি করব রুটি বন্ধুরা। আর এইদিকে দাঁড়াও বলছি আগে গ্যাসটা ধরিয়ে নিই, তারপরেই তোমাদেরকে বলছি। এই দেখো এই বোর্ডটা কিন্তু আমি কিনেছি মেশোর থেকে, ঠিক আছে, একদম কম দামে 134 টাকা নিয়েছে। একটা ছোট্ট একটা ছুরি দিয়েছে আর এই বোর্ডটা দিয়েছে। কাটতে কিন্তু বেশ সুন্দরই, ছোটোর মধ্যে অল্প দামের মধ্যে প্রোডাক্টটা খুবই ভালো। আর এইদিকে দুটো জিনিসই আজকে ইউজ করবো। দেখো এটাই ধোবো, এই যে কি বলে, কি হচ্ছে তোমার, কি হচ্ছেটা কি, হচ্ছেটা কি, এটাই ঢেলে দাও তো, তুমি ঢেলে দাও তো, খালি গায়ে থাকতে বারণ করেছি, এটা ঢেলে দাও, এইখানে ঢেলে ফেলতে না, তোমার রান্না করতে হবে না, এখানে এ নাও ঢেলে দাও, এখানে ঢেলে দাও, এই ঝুড়িতে করে ধোবো।
মা, আমি একটু রান্না করব।
তো এই যে পাখিমা দেখো ওই যে ঢেলে দিচ্ছে। এখন বসাবো আলু ভাজা, আর আলু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজবো, আর ওইদিকে করবো রুটি, তাই তো। আর প্রচুর গরম পড়েছে বন্ধুরা, খুব গরম পড়েছে, এতটা গরম পুরো দেখো আমার মুখের কি হাল হয়েছে, মুখটা পুরো তেল তেল, এগুলো কিন্তু ঘাম, ঘামের জন্য পুরো মনে হচ্ছে তেল হয়ে গেছে, অয়েলি অয়েলি মুখ হয়ে গেছে। ঠিক আছে, হয়েছে?
মনে হয় মুখে তেল তেলে কিছু মাখিছ।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে তেল মেখেছি এরকম মনে হচ্ছে অবস্থা।
পিসি
বাবা হাত লেগে যাচ্ছে আমার।
পিসি যেন গরমে কি যেন মাখে, ওই কি তেল বলে, মনে পুরো ঘামে গেছে।
ও হো, পিসি কি মাখে? পিসি সুন্দর হওয়ার জন্য ক্রিম মাখে, বুঝেছ? চলো রান্নাটা করে নিই। রান্নাটা করে নিই বলতে আলু পেঁয়াজ লঙ্কা ভেজে আর কয়েকটা রুটি হবে, কটা, চারটে পাঁচটা রুটি হবে, পাঁচটা রুটি করে নিই চলো।
তো বন্ধুরা, কথা বলার জন্য আমি ফ্যানটা অফ করে দিয়েছি। বিভৎস গরম বন্ধুরা, মানে খুব গরম পড়েছে। দেখো গরমে ফ্যান চলছে, প্রচণ্ড আগুন, মানে গরম হাওয়া হচ্ছে, হাওয়ায় কোনো কাজে লাগছে না হাওয়া। দেখতেই পাচ্ছ ঘেমে কি অবস্থা। তখন বললাম না অয়েলি স্কিন, মানে অয়েল পুরো তেল তেলি হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে পাখিমা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে বলছে ঘুমিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বাবা, গরমে আর পাচ্ছি না।